ফেসবুকে অচেনা কাউকে বন্ধু করার আগে দ্বিতীয়বার ভাবুন। ফ্রেন্ড লিস্টে বন্ধু সংখ্যা বাড়ানোর জন্য যে কাউকে অ্যাড করবেন না। অচেনা রিকোয়েস্ট এলে প্রশ্ন করুন, জানতে চান তিনি কেন আপনাকে রিকোয়েস্ট দিয়েছে। উত্তর শুনে যদি বিশ্বাসযোগ্য মনে হয় তবে অ্যাকসেপ্ট করুন। প্রোফাইল ভালো করে পড়ুন, কি করেন, কোথায় থাকেন, কোথায় পড়াশোনা করেছেন সে বিষয়ে স্পষ্ট তথ্য রয়েছে কিনা তা দেখুন। কোনো সংস্থার নাম বা ইউনিভার্সিটির নাম দিয়ে সন্দেহ হলে গুগলে খুঁটিয়ে দেখুন। বয়স খুব অল্প অথচ নিজেকে অন্য কিছু বলছেন এমন মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অবশ্যই ভেবে দেখুন। প্রোফাইল আকর্ষণ করতে এরা অনেক কিছুই করে থাকে। ফ্রেন্ড লিস্ট খুঁটিয়ে দেখুন, তার বন্ধুরা কি বেশিরভাগ স্থানীয় নাকি বিদেশি। যদি দেখেন বন্ধুরা অধিকাংশ বিদেশি তাহলে অবশ্যই মানুষটা সন্দেহজনক। মিউচুয়াল ফ্রেন্ডের চেনা বন্ধু থাকলেও সতর্ক থাকুন। চেনা বন্ধুকে জিজ্ঞেস করুন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো মানুষটিকে চেনা কিনা। যদি এরই মধ্যে অ্যাড করে থাকেন তবে খেয়াল রাখুন তিনি কি বলছেন সেদিকে। অল্প আলাপে নিজের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস ইত্যাদি দিবেন না। যদি দেখেন প্রথম তিনি আপনার নাম্বার চেয়েছেন তবে সতর্ক থাকুন। যদি শুরু থেকে আপনার প্রতি ভালো লাগা প্রকাশ করেন বা প্রেম নিবেদন করেন তাহলে নির্দ্বিধায় তাকে ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিন। কোনো প্রকার অশালীন প্রস্তাব দিলে অবিলম্বে তাকে ব্লক করুন। যদি চ্যাট করতে করতে আপনাকে ছবি পাঠাতে বলেন বা আপনার সব ছবি লাইক করতে থাকেন তাহলে বুঝবেন মানুষটি বিপজ্জনক, আর এদেরকে ব্লক করে রাখাই ভালো।